মোভেন্টো, এটা কিন্তু বরাবরের মতোই আমি আমার প্রজেক্টে এরকম কীটনাশক ব্যবহার করে থাকি। এই মোভেন্টো কিন্তু খুবই ভালো একটা কীটনাশক। এটা সাদা মাছির জম বললেই চলে, জাপ পোকার জম বললেই চলে। এটা সাদা মাছি এবং জাপ পোকা নিয়ন্ত্রণ করতে খুবই ভূমিকা পালন করে থাকে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার শসা গাছের বয়স চব্বিশতম দিন, আর এই চব্বিশতম দিনে কিন্তু আমার শসা গাছগুলা খুবই সুন্দর পরিসরে বেড়ে উঠতেছে। তবে আমার গাছগুলো আপনারা জানেন এই পাশ দিয়ে যতটুকু হয়েছে পুরা প্রজেক্টে কিন্তু আমার গাছগুলা এরকম হতো। তবে এই বছর প্রচণ্ড পরিমাণ গরমের কারণে কিন্তু আসলে গাছগুলা টেকানো খুবই দুষ্কর হয়ে পড়েছে এবং কি গাছে প্রচুর পরিমাণ সমস্যা দেখা দিচ্ছে। শুধু আমার না, সবার ক্ষেত্রে এরকম। তো গাছে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাকড় কিন্তু লেগেই থাকে, এরকম মাকড়, সাদা মাছি এবং কি বিভিন্ন রকম ছত্রাকে আক্রমণ করবে এই গরমের কারণে। আসলে এত গরমে গাছগুলা টিকিয়ে রাখা খুবই দুষ্কর হয়ে পড়েছে। আমি কিন্তু আমার প্রজেক্টে আপনারা জানেন তিন থেকে চার দিন পর পর রাতে সেচ দেই। গতকালকে রাতেও কিন্তু আমি সেচ দিয়েছি, আপনারা লাইভের মাধ্যমে যারা দেখেছেন তারা কিন্তু দেখেছেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার গাছগুলা কিন্তু অলরেডি এই পাশ দিয়ে খুবই সুন্দর আকারে বেড়ে উঠছে। এরকম গাছ কিন্তু পুরা প্রজেক্টেই হতো। তবে আমার এই প্রজেক্টে এই গাছগুলা বেড়ে ওঠার পেছনে অবশ্যই কোনো কারণ আছে। তো আমার গাছগুলা কিন্তু খুবই সুন্দর গ্রোথ হয়েছে। আমি কিন্তু আমার এই প্রজেক্টে প্রচুর পরিমাণ সময় ব্যয় করে থাকি, তো সেই কারণেই আর কি আজকে আমার গাছের এত ভালো পরিস্থিতি এবং কি গাছে কিন্তু ভরপুর ফল চলে আসছে অলরেডি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আজকে আর ফল দেখানোর চেষ্টা করব না, কারণ আপনারা আজকে দেখানোর চেষ্টা করব যে আমি এই চব্বিশতম দিনে আমার গাছের অবস্থা বুঝে আমি কি স্প্রে দিতে যাচ্ছি এবং কি কি স্প্রে দেব। তো আমার গাছগুলা এরকম সুস্থ সবল থাকার পেছনে মূলত বায়ারের কীটনাশকের উপরেই আমি কিন্তু ভরসা করে থাকি। সেই কারণেই আর কি আমার গাছগুলার এইরকম বেড়ে উঠেছে এবং কি গাছগুলার পরিস্থিতি খুবই সুন্দর হয়েছে। মূলত আমি বায়ার কোম্পানির উপরেই আত্মবিশ্বাস রেখেই কিন্তু আসলে আমি আমার গাছগুলা পরিচর্যা করে থাকি। তবে বায়ারের যে কীটনাশক, এটার মূল্য অনেকটা বেশি অন্যান্য কীটনাশকের চেয়ে। তবে এই প্রজেক্টে কিন্তু আসলে বায়ার কোম্পানির এবং সিনজেন্টা কোম্পানির ইউজ করে থাকি আমি কীটনাশক। আর এই প্রজেক্টে কিন্তু আমি বায়ারের কীটনাশকই বেশি ইউজ করি। আর বায়ারের কীটনাশক ইউজ করার ফলে কিন্তু আমার এই প্রজেক্টে কস্টিংও বেড়ে গেছে। তবে বায়ার কোম্পানির কীটনাশকের দাম অন্যান্য কীটনাশকের চেয়ে অনেক গুণে বেশি দাম। তবে বেশি দাম হলেও অন্যান্য যে কীটনাশক আছে বাজারে ওইগুলোর চেয়ে ভালো একটা কাজ করে থাকে। সেই কারণে আর কি আমি ফায়ারের উপর আত্মবিশ্বাস রেখেই আমার এই প্রজেক্টটা কিন্তু হাতে নিয়েছি। তো আমার এই বিশ শতাংশ প্রজেক্টে এখন পর্যন্ত চব্বিশতম দিনে তিরিশ হাজার পাঁচশো টাকা খরচ হয়ে গেছে অলরেডি। তো এই প্রজেক্টে কিন্তু মূলত বায়ারের কীটনাশকই বেশি ব্যবহার করা হয়েছে, আর সিনজেন্টা কোম্পানির কিছু কীটনাশক ব্যবহার করা হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে এই চব্বিশতম দিনে কি কীটনাশক স্প্রে করব। তো আজকে মূলত আমি আমার প্রজেক্টের জন্য আজকে আমি বায়ার কোম্পানির তিনটা কীটনাশক স্প্রে করব। তো আজকে মূলত এই প্রজেক্টে মাকড় এবং কি সাদামাছি জন্যই কীটনাশক স্প্রে করব। তো মূলত আজকে আমার এই প্রজেক্টে আমি আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোভেন্টো, এটা কিন্তু বরাবরের মতোই আমি আমার প্রজেক্টে এরকম কীটনাশক ব্যবহার করে থাকি। এই মোভেন্টো কিন্তু খুবই ভালো একটা কীটনাশক। এটা সাদা মাছির জম বললেই চলে, জাপ পোকার জম বললেই চলে। এটা সাদা মাছি এবং জাপ পোকা নিয়ন্ত্রণ করতে খুবই ভূমিকা পালন করে থাকে। তো এটার এই মোভেন্টো ইউজ করব, সাথে কিন্তু আমি অবেরন ইউজ করব। এই অবেরন কিন্তু লাল মাকড় আছে, সব ধরনের মাকড় নিয়ন্ত্রণ করে এই অবিরন। তো অবিরম অবিরন হলো মাকড়ের জম। তো এই মাকড়ের জন্য অবিরন এবং সাদা মাছির জন্য মোভেন্টো এবং কি কনফিডর গাছকে সতেজ রাখবে এবং সাদা মাছিও কন্ট্রোল করে। এখানে ইমিডাক্লোরোফিড আছে এই কনফিডরে, আর এই কনফিডর কিন্তু গাছগুলাকে সতেজ এবং খুবই শক্তিশালী করে তোলে। ছোট যে চারাগুলো আছে এবং বড় চারাও খুবই সুন্দর এবং সতেজ, সবুজ সতেজ রাখে এই কনফিডর। তো এই তিনটা কীটনাশক আজকে আমার এই প্রজেক্টে ইউজ করব। আমি কিন্তু আসলে বায়ারের উপরই আস্থা রেখে থাকি। আপনারা যারা এই কৃষি সেক্টরে আছেন তারা অবশ্যই জানেন যে বায়ার কোম্পানির কীটনাশক কীরকম, আপনারা অবশ্যই জানেন। তো আসলে আমি বায়ারের মালই বেশি ইউজ করে থাকি। এই মালগুলা কিন্তু খুবই দাম, অন্যান্য যে কোম্পানি আছে ওই কোম্পানির চেয়ে অনেক গুণে দাম বেশি। তো দাম বেশি থাকলেও কাজেও অনেক গুণ ভালো পাওয়া যায়। তো সেই কারণে আর কি আমি আমার এই প্রজেক্টে বায়ার কোম্পানির ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমি আমার প্রজেক্টগুলোতে আমি এই কীটনাশকগুলা ইউজ করি বেশিরভাগ, মোভেন্টো, অবিরন, ভার্টিমেক, সিনজেন্টা কোম্পানির কনফিডর, এইগুলাই কিন্তু বেশি ইউজ করে থাকি। এবং কি এই প্রজেক্টে বিভিন্ন রকম ছত্রাকনাশক ইউজ করে থাকি। তো আজকে আমি মূলত এই তিনটা কীটনাশক ইউজ করব এবং কি এই সুস্থ সবল গাছকে ভালো রাখার জন্য এবং কি সুস্থ সবল ফল পেতে হলে অবশ্যই ভালো কীটনাশক ইউজ করতে হবে। তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই এরকম কীটনাশক ইউজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।